বাংলাদেশ ইস্যুতে এবার বিস্ফোরক মন্তব্য করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। ঢাকার সাথে দ্বিপাক্ষিক বা কূটনীতিক কোনো সম্পর্ক না থাকা ইসরায়েল বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সমর্থনে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যে সীমাহীন বর্বরতা চালানো ইসরায়েল নিজেদের কৃতকর্মের জন্য অনুশোচনা কিংবা ক্ষমা না চেয়ে উল্টো দক্ষিণ এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ /নিয়ে মন্তব্য করেছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার দাবি করে নিন্দা জানিয়েছে নেতানিয়াহুর দেশটি। এমনকি নিরাপত্তা ও উগ্রবাদ ইস্যুতে ইসরায়েলের মতো ভারতও একই চ্যালেঞ্জের সম্মুখীন বলেও দাবি করেছেন মুম্বাইয়ে নিযুক্ত কনসাল জেনারেল কব্বি শোশানি। শনিবার ওয়ার্ল্ড হিন্দু ইকোনমিক ফোরামের এক আয়োজনে ইসরায়েলি দূত বাংলাদেশের সংখ্যালঘুদের নিপীড়নের দাবি করেন। বলেন, বাংলাদেশে যা হচ্ছে তা অগ্রহণযোগ্য। দেশটির সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মন্তব্য করেন তিনি। এ সময় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সাথে একাত্মতাও জানান কব্বি শোশানি। গেল বছরের অক্টোবরে ইসরায়েলে অপারেশন চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। সবচেয়ে গুরুতর ব্যাপার হচ্ছে, সেই হামলার সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনার তুলনা করেন তিনি। নিজের বক্তব্যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের দাবি করে এসব ঘটনাকে ইসরায়েলি বিদ্বেষের সাথেও তুলনা করা হয়। জানান, বিশ্ব জুড়েই ঐতিহাসিকভাবে নানা ধরনের আগ্রাসন নির্যাতনের শিকার হয়েছে ইসরায়েলিরা। তাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে ভারতের দুঃখ ও চ্যালেঞ্জের বিষয়টি ইসরায়েল খুব ভালোভাবেই অনুধাবন করতে পারে বলে জানান তিনি। বিশ্বের অন্যান্য দেশে ইসরায়েলিরা বৈষম্যের শিকার হলেও ভারতে বিনা বাধা ও নির্ভয়ে ইসরায়েলিরা চলাচল করতে পারে বলে নরেন্দ্র মোদী সরকারের প্রশংসা করে তেল আবিব। এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতকে সবচেয়ে বড় মিত্র বলেও জানায় ইসরায়েল। তাই প্রতিবেশীদের কাছ থেকে একই ধরনের চ্যালেঞ্জের কথা দাবি করে ভারতের সাথে সামরিক ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার জরুরি বলেও জানিয়েছে নেতানিয়াহুর দেশটি। দেশকে সুরক্ষায় ভারতের সামরিক শক্তি আরও বৃদ্ধির জন্য তাগিদ দেন ইসরায়েলি দূত। ফিলিস্তিন দখল করে পশ্চিমাদের সমর্থনে আগাছার মতো গড়ে ওঠা ইসরায়েল মধ্যপ্রাচ্যের বিস্ফোরা নামে পরিচিত। এই একটি দেশের কারণে পুরো অঞ্চলটি জড়িয়ে গেছে নানামুখী সংঘাতে। ৭ দশকের বেশি সময় ধরে ফিলিস্তিনিদের নিধন চালিয়ে যাচ্ছে দানব এই দেশটি। এক বছরের বেশি সময় ধরে গাজায় মুসলিমদের উপর জাতিগতভাবে পরিকল্পিত এক যুদ্ধ চালাচ্ছে নেতানিয়াহুর বাহিনী। ইসরায়েলকে স্বীকৃতি তো দূর, কোনো ধরনের সম্পর্ক রাখেনি বাংলাদেশ। সেই দেশটির মুখে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের দাবি এসেছে পরিহাস হয়ে।
অবশ্য ভারত ও ইসরায়েল পররাষ্ট্র নীতিতে দুটি দেশের মধ্যেই রয়েছে ব্যাপক মিল। আগ্রাসী নীতির কারণে দুটি দেশই প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছে আস্থা হারিয়েছে। বিশ্বেও ভারত ও ইসরায়েল বিরোধী অবস্থান দিনকে দিন জোরালো হচ্ছে। অপরের কাছে অপছন্দনীয় এই দেশ দুটি এখন একে অপরের সহায়। এমনকি ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধে ভারত ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছে বলেও অভিযোগ রয়েছে। এছাড়াও নেতানিয়াহুর যে কোনো দানবীয় সিদ্ধান্তেও ইসরায়েলকে সব সময় সমর্থন দেয় নয়াদিল্লির মোদী সরকার।